সেই একঘেয়েমি নাস্তা খেতে খেতে বোর হয়ে গেছিলাম, তাই আজ বাড়িতে ভিন্ন কিছু ট্রাই করলাম। সত্যি বলছি, খাবার পর মনটা কিন্তু একদম জুড়িয়ে গেল। কাশ যদি জবা থাকতো তাহলে আমার প্রশংসা না করে থাকতেই পারতো না। তো যাই হোক, রেসিপিটি তাহলে শুরু করি। প্রথমে ময়দার দো বানানোর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু সাদা তেল, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, জোয়ান, অল্প একটু সুজি আর এক বাটি ময়দা। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে ময়দার ময়াম দিয়ে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মাখিয়ে একটু শক্ত দো তৈরি করে নেব। এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এদিকে ততক্ষণে একটা গামলির মধ্যে আমি নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের গ্রেট করা আলু, 3 কালারের ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর পেঁয়াজ কুচি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাও 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে সবজি থেকে জল ছেড়ে আসে। ঠিক 5 মিনিট পর দেখবেন সবজি এই রকম কিন্তু জল ছেড়ে দেবে। তো এই অবস্থায় সবজিগুলো হাত দিয়ে চেপে জল বের করে সবজিগুলোকে একটা থালার মধ্যে আমি নিয়ে নেব। খুব ভালো করে কিন্তু সবজিগুলোকে চেপে জল বের করে দিতে হবে, যাতে একটুও জল না থাকে। এবার এই সবজির মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সামান্য একটু চিজ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চাট মশলা, অরিগানো আর সবশেষে দিয়ে দিলাম সয়া সস। দিয়ে সব কিছু আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। একদম কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এগুলোকে। আর এদিকে দেখুন ময়দাটা 10 মিনিট রেস্ট দেওয়া হয়ে গেছে। তো দোটাকে আর একটু মেখে নিয়ে ছুরি দিয়ে দুটো সমান ভাগে ভাগ করে নেব। দিয়ে একটু গোল করে নিলাম। এরপর ওপর থেকে একটু শুকনো ময়দা ছড়িয়ে এই লেচিটাকে বেলে নিব। একটু বড় করে কিন্তু বেলে নিতে হবে। এই দেখুন এইভাবে বেলে নিয়েছি। এবার এর ওপরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা সবজি। দিয়ে চারিদিকটা খুব ভালো করে কিন্তু পাতিয়ে নেব। পাতিয়ে দু হাত দিয়ে এটাকে কিন্তু রোল করে নিব, একদম টাইট করে, একদম টাইট টাইট করে কিন্তু রোলটা তৈরি করে নিতে হবে।
এবার এই মুখের কাছে অল্প একটু জল লাগিয়ে নিলাম, দিয়ে পুরোটা কভার করে দিলাম। আর দুই সাইডটাও কিন্তু এইভাবে চেপে নিলাম। এবার একটা ছুরির সাহায্যে এই রোলটাকে কিন্তু পিস পিস করে কেটে নেব। এইভাবে কিন্তু কেটে নেব। দেখুন আমি দেখাচ্ছি, এর ভেতরে স্টাফিংটা দেখুন কত সুন্দরভাবে রোলের ভেতরে কিন্তু সেট হয়ে গেছে। এরপর এমন একটা লম্বা কাঠি দিয়ে এই রোলগুলোকে গেঁথে নেব একে একে। তো টোটাল কিন্তু এখানে আমি 3টে রোল এখানে দেব, বেশি দেব না। আর দেখুন রোলগুলো কিন্তু খুলে পড়ছে না একদম গাঁথার পর। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এবার একটা থালার মধ্যে অল্প একটু ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আর জল দিয়ে একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নেব। দেখুন ঠিক এইরকমই হবে ব্যাটারটা, এইরকম। তারপর নাস্তাগুলো একে একে এই ব্যাটারে ডুবিয়ে তেলে ভাজতে দিয়ে দিব। চারিদিকটা কিন্তু লাগিয়ে নিলাম ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে। এবার তেলে দিয়ে দিচ্ছি। আগে থেকে কিন্তু কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম। এবার একটা পিঠ ভাজা হয়ে গেলে উল্টে আরেক পিঠ ভেজে নেব। বেশি সময় লাগবে না বন্ধুরা, টোটাল এখানে 4-5 মিনিট মতো সময় লাগবে। তারপরে দেখবেন এইরকম যখন লাল লাল হয়ে আসবে তো এগুলোকে তেল থেকে আমি তুলে নিব। এটাও তুলে নিচ্ছি। এবার নাস্তাগুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এই নাস্তাটা কাউকে খেতে দিলে প্রথমে সে দেখেই বলবে যে এটা কি, খাবে পরে, আগে কিন্তু সে দেখবে যে এটা কি, একসাথে তিনটে থাক থাক করা আছে। তো যাই হোক, এবার খাওয়ার জন্য অল্প একটু টমেটো সস আমি ওপরে নিয়ে নিলাম। এবার খেয়ে বলি এটা কেমন হয়েছে। ভেতরটা দেখুন কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, ওই যে চিজটা দিয়েছিলাম। আর হেভি হয়েছে বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর, কোনো কথা হবে না। আমি সেই জন্য আগেই বলেছিলাম যদি জবা থাকতো তাহলে কিন্তু আমার প্রশংসা না করে থাকতেই পারতো না। তো যাই হোক, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর বন্ধু বান্ধবের সাথে কিন্তু শেয়ার করবেন, আর একটা লাইক করে দিবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য সবাইকে টাটা।